ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, ঠিক কিনা? বাংলা সিনেমার এই একটি ডায়লগকে তিনি পরিণত করেছেন প্রবাদে। বাংলা সিনেমার সম্ভবত শ্রেষ্ঠ ভিলেন তিনি, ফেলুদার সবথেকে কঠিন প্রতিপক্ষ। আধুনিক সাজতে চাওয়া এক শ্রেণীর বাংলার মানুষের ফাঁপা গর্বের বেলুনকে যিনি প্রতি মুহূর্তে ফাটিয়ে দেন আগন্তুকের মতো। হিন্দি সিনেমার জগতে যার আবির্ভাব অমিতাভ বচ্চনের সঙ্গে একসাথে সাত হিন্দুস্তানি ছবিতে, আধুনিক বাংলা নাট্য জগতের অন্যতম শ্রেষ্ঠ নট ও নাট্যকার, বাংলার গ্যারিক তিনি, যিনি জন্মাবধি ইউরোপীয় শিক্ষা ও আদর্শে বড় হয়ে উঠলেও নাটকের মঞ্চে টিনের তলোয়ার নিয়ে ডুয়েল লড়ে যান ইংরেজ অপশাসনের বিরুদ্ধে। আপোষহীন গোটা জীবন সংগ্রামে মেহনতি জনতার পক্ষ নেন তিনি উৎপল দত্ত। বাংলা ভাবনার আজকের পর্ব তাকে নিয়েই। নমস্কার, আমি সায়ন। চলুন শুরু করা যাক। সত্যজিৎ রায় বলেছিলেন উৎপল দত্ত রাজি না হলে তিনি নাকি আগন্তুক সিনেমাটা বানাতেনই না। জয় বাবা ফেলুনাথের মগনলাল মেঘরাজ, হীরকের রাজা কিংবা গোলমালের বস, উৎপল দত্তের কারণেই এই চরিত্রগুলো সিনেমায় সিগনেচার হয়ে রয়েছে। আমাদের প্রজন্ম যারা আশির দশকের মাঝামাঝি থেকে গোটা নব্বই দশক জুড়ে জন্মেছি এবং আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের কাছে উৎপল দত্ত মানে বিশেষ কিছু চরিত্র এবং অদ্ভুত কিছু ভঙ্গি বা ম্যানারিজম। নয়া উদারনীতির যুগে বড় হয়ে ওঠা আমাদের অন্য অনেক কিছু অপ্রাপ্তির সঙ্গে একটা বড় আফসোস থেকে যাবে। উৎপল দত্তকে আমরা কোনোদিন নাট্য মঞ্চে দেখিনি, দেখতেও পাবো না। উৎপল দত্তের জন্ম উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে মার্চ। ছোটবেলার পড়াশোনা শিলংয়ের এডমন্ড স্কুলে, তারপর পঞ্চম শ্রেণীতে কলকাতার সেন্ট লরেন্স স্কুলে ভর্তি হওয়া আর নবম শ্রেণীতে সেন্ট জেভিয়ার স্কুলে পঠন পাঠন শুরু। এখানেই শুরু তার অভিনয় জীবন। শাহ সুসি প্লেয়ার্স প্রযোজিত হ্যামলেট নাটকে দ্বিতীয় কবর খনকের ভূমিকায়। এরপর উৎপল দত্ত ভর্তি হলেন সেন্ট জেভিয়ার্স কলেজে। এই সময় থেকেই পাশ্চাত্য দর্শন, সঙ্গীত, সাহিত্যে উৎপল দত্তর ছোটবেলাকার আগ্রহ পরিণত হলো নেশায়। সঙ্গে ছিল ক্রিকেট আর শেক্সপিয়ার চর্চা।
সেন্ট জেভিয়ার্স কলেজে প্রথম বর্ষে পড়ার সময় উৎপল দত্তের বন্ধুত্ব হয় প্রতাপ রায়ের সঙ্গে, যার সঙ্গে তিনি গড়ে তুলেছেন লিটল থিয়েটার গ্রুপ বা এলটিজি। ততদিনে উৎপল ঠিক করে ফেলেছেন নাটক এবং অভিনয়ই হবে জীবনের পেশা এবং নেশা, অন্য আর কিচ্ছু নয়। ঠিক হলো শেক্সপিয়রের রিচার্ড the third নাটকের প্রযোজনা হবে। তাঁদের অহংকার তখন গগনচুম্বী। নাটকটির নির্দেশনা করবেন উৎপল দত্ত। তার বয়স আঠেরো বছর মাত্র। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন ভারতের প্রথম সন্ধ্যায় সেন্ট জেভিয়ার্স কলেজের মঞ্চে অভিনীত হবে নাটকটি। দর্শক আসনে শেক্সপিয়ারিয়ানা ইন্টারন্যাশনাল থিয়েটারের জিওফ্রে কেন্ডেল সদল বলে উপস্থিত। সব মিলিয়ে আবহাওয়ায় নাটকীয়তা তুঙ্গে উঠেছে। নাটক ভালোই চলছিল। শেষ সিনে সিঁড়ি থেকে গড়িয়ে পড়বার দৃশ্যে উৎপল দত্তের বুটের স্পার আটকে গেল পর্দায়, আর উৎপল দত্ত উল্টে ত্রিশঙ্কুর মতো ঝুলতে থাকলেন। তখনও নাটকের শেষ সংলাপ বলা চলছে। শেষ অবধি ওভাবেই ঝুলে থাকলেন। নাটক শেষ হওয়ার পর নাকি জিওফ্রে কেন্ডেল মঞ্চে এসে উৎপলকে বলেছিলেন, ওই ঝুলে থাকার দৃশ্যটা দারুণ হয়েছে। উৎপল দত্ত পরে বলেছিলেন, কেন্ডেল আসলে বুঝিয়ে দিয়েছিলেন বাকি তিন ঘন্টা কিচ্ছু হয়নি। জিওফ্রে কেন্ডেলের এর পরের প্রস্তাবটাই উৎপল দত্তের গোটা জীবনটাকে বদলে দেবে। কেন্ডেল বলেছিলেন তিনি উৎপল দত্তকে পেশাদার অভিনেতা হিসেবে গড়ে দিতে রাজি আছেন, যদি তিনি কলেজ, সিলেবাস, পাঠ্যপুস্তক, অ্যাটেন্ডেন্সের মতো একঘেয়ে বিষয় ছেড়ে দিয়ে পুরোটা নাটকে মন দিতে পারেন। অতএব পরের দিন সকাল নটা থেকেই শুরু হয়ে গেল গুরু কেন্ডেলের কাছে উৎপল দত্তর অভিনেতা হওয়ার পাঠ। মার্চেন্ট অফ ভেনিসের অ্যান্টোনিও। জিওফ্রে কেন্ডেল তখন উৎপল দত্তকে বলছেন, শেক্সপিয়ারকে মহাকবি ভেবো না হে, ইয়ার দোস্ত ভাবো, ভাবো তিনি তোমার কলেজের বন্ধুদের নিয়ে নাটক লিখছেন। উৎপল দত্তের এর পরের সময়টা কেটেছে শেক্সপিয়ারিয়ানা দলের সঙ্গে শেক্সপিয়ার অভিনয়ের মধ্যে দিয়ে। Macbeth, Caesar, Gaslight, Othello. Othello শুনলেই মনে পড়ে যায় সপ্তপদী সিনেমার ওথেলো নাটকের সেই দৃশ্যটা। ওথেলোরূপী উত্তম কুমারের মুখের পিছনে যিনি গলা দিয়ে অভিনয় করলেন পুরোটা, যার কারণে সপ্তপদী সিনেমার ওই দৃশ্যটি চিরকালীন হয়ে রয়েছে, তিনি উৎপল দত্ত। কলেজে পড়বার সময় থেকেই উৎপল দত্তের হাতে খড়ি কমিউনিস্ট সাহিত্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্তালিনগ্রাদের অসম সাহসিক লড়াইয়ে লাল ফৌজের ভূমিকায় তিনি অনুপ্রাণিত। পড়ে ফেলছেন স্তালিনের লেখা পুস্তিকাগুলি, মার্কস, এঙ্গেলস, লেনিন। তাঁর বন্ধু বান্ধবদের একাংশ কমিউনিস্ট পার্টি আর সোভিয়েতের বিরুদ্ধে কুৎসা করে চলেছে অবিরত। আটচল্লিশে পার্টি আবার নিষিদ্ধ হলো।
দেশের এরকম রাজনৈতিক টালমাটাল পরিস্থিতিতে লিটল থিয়েটার শুধুমাত্র শেক্সপিয়ার সহ ইংরেজি ক্লাসিকগুলোরই অভিনয় করবে কেন? জুলিয়াস সিজার অভিনীত হলো আধুনিক কায়দায়, ইতালীয় ফ্যাসিস্ট সেনাবাহিনীর উর্দিতে। ক্লিফর্ড ওডেটসের বিপ্লবী নাটক ওয়েটিং ফর লেফটি অভিনীত হচ্ছে। নাট্যশালারা দরজা বন্ধ করে দিচ্ছে। ওয়াইডাব্লিউসির মঞ্চ কোনো মতে পাওয়া গেলেও একদল ছাত্রবেশী গুন্ডা মঞ্চে ঢুকে ভাঙচুর করতে শুরু করলো, নিভিয়ে দিল আলো, মোমবাতি জেলে চলল অভিনয়। লিটল থিয়েটার এরপর ক্রমশ রাজনৈতিক হয়ে উঠতে শুরু করলো। দেশের মানুষের গণচেতনা উদ্বুদ্ধ করাই যখন কাজ, তখন শুধু ইংরেজি ভাষার নাটকেই সীমাবদ্ধ থাকবেন কেন তারা? লিটল থিয়েটার শুরু করলো বাংলা নাটকের অভিনয়। এই পর্বেই উৎপল দত্তর গণনাট্য সংঘের প্রতি আকৃষ্ট হওয়া। যদিও খুব বেশি দিন তিনি গণনাট্য সংঘে থাকেননি, তবু দশ মাস গণনাট্যে থাকবার সময় গণনাট্য সংঘ যেভাবে গোটা দেশের নাটককে প্রভাবিত করেছে, তেমনি তা উৎপল দত্তের পরবর্তী নাটক জীবন এবং অভিনয় দর্শনকেও প্রভাবিত করেছে। পানু পালের ভাঙা বন্দর নাটক দিয়ে উৎপল দত্তর গণনাট্য সংঘের জীবন শুরু। তারপর তিনি পরিচালনা করছেন রবীন্দ্রনাথের বিসর্জন। এরপর একে একে অফিসার, গোগোলের রেজিভর নাটকের ঋত্বিক ঘটকের করা অনুবাদ, অ্যাজিটপ্রপ পথনাটিকা, চার্জশিট, ভোটের ভেট, লরিতে অস্থায়ী মঞ্চে চলছে অভিনয়। সর্বভারতীয় শান্তি উৎসবে ভারতের লোক সংস্কৃতির সমাহার দেখে অনুপ্রাণিত হচ্ছেন উৎপল দত্ত। উৎপল দত্তের গণনাট্য সংঘে বেশি দিন না থাকার কারণ হিসেবে তিনি বলেছেন এক শ্রেণীর সদস্যের কথা, যাদের তাত্ত্বিক বোঝাপড়া সেরকমভাবে ছিল না, কিন্তু ছিল অনন্ত সমালোচনা। এমনকি ব্যক্তিগত কুৎসা করতেও তাঁরা ছাড়েননি। উৎপল দত্ত তাই দশ মাস বাদে আবার ফিরলেন লিটল থিয়েটার গ্রুপে। ততদিনে লিটল থিয়েটার ভরে উঠেছে রবি ঘোষ, সত্য বন্দ্যোপাধ্যায়, শোভা সেনদের মধ্যে দিয়ে। এসেছেন তাপস সেন তার অলৌকিক আলো নিয়ে। অভিনীত হচ্ছে সাংবাদিক, পাসপোর্ট, অচলায়তন, ম্যাকবেথ, নিচের মহল, সিরাজউদ্দৌলা। জার্মান নাট্যকার বের্টোল্ট ব্রেখটের রাজনৈতিক নাটকের আদর্শকে গ্রহণ করেছিলেন উৎপল দত্ত। তার মতে ব্রেখট এত দিনকার নাটকে অ্যারিস্টটলীয় ঘরানাকে নাকচ করে নাটককে করে তুলেছিলেন সমাজের বিপ্লবী রূপান্তরের সংগ্রামের হাতিয়ার হিসেবে। ভুখা মানুষের হাতে বই তুলে দেওয়া যেরকম অস্ত্র তুলে দেওয়ার সামিল, সেরকমই থিয়েটারও হয়ে উঠতে পারে একটি অস্ত্রাগার। তার মতে অ্যারিস্টটলীয় নাটকের ঘরানা আসলে শোষক শ্রেণীর প্রতিভূ, তা মানুষকে দাবিয়ে রাখার যন্ত্র হিসেবে কাজ করে।
উৎপল দত্ত ব্রেক্টের নাটকের অ্যালিয়েনেশন বা বিযুক্তিকরণের তত্ত্বকে এনে হাজির করলেন বাংলা নাটকের মধ্যে দিয়ে। বস্তুত মার্কস, এঙ্গেলস, লেনিন পড়া উৎপল দত্ত তাঁর রাজনৈতিক চেতনার সঙ্গে নাটককে মিলিয়ে তৈরি করলেন রাজনৈতিক নাটকের ভিত্তিপ্রস্তর। বাংলা নাটকের ইতিহাসে এই কাজ সম্ভবত প্রথম কাজ। তার নাটক নিয়ে চর্চা হয় প্রচুর, কিন্তু তার নাটকের রাজনৈতিক আদর্শ এবং সেই সংক্রান্ত উৎপল দত্তের চিন্তা ভাবনা পড়াশোনা নিয়ে চর্চা তো বেশ কমই হয়। গত শতাব্দীর পঞ্চাশের দশকের শেষের দিক, তখনও খোলামুখ কয়লা খনির প্রচলন হয়নি। ছোটনাগপুর অঞ্চলের কয়লা খনিগুলো থেকে মাটির নিচেই কয়লা তোলার কাজ হয়। একদিন কি জানি কিভাবে আগুন ধরে গেল হঠাৎ। দাবানলের মতো দাউ দাউ করে ছড়িয়ে পড়ছে সে আগুন। ধানবাদের জামাডোবায় চিনাকুড়ি বরাধেমো কয়লা খনির নিচে তখন আটকে পড়েছেন অসংখ্য শ্রমিক। বাইরে তৎপরতা, অন্যান্য শ্রমিকরা আটকে পড়া শ্রমিকদের জীবন বাঁচানোর জন্য তৎপর, কিন্তু মালিকরা শ্রমিকদের কথা না ভেবে কয়লা খনি বাঁচানোর জন্য জল ঢুকিয়ে দিলেন সেখানে। দম বন্ধ হয়ে মাটির নিচে মারা গেলেন শ্রমিকরা। এই খবর ছড়িয়ে পড়ল দ্রুত গোটা দেশ জুড়ে। রবি ঘোষ সেই খবর নিয়ে এলেন দলে। উৎপল দত্ত কয়েকজনকে সঙ্গী করে ছুটে গেলেন সেই কয়লা খনিগুলোতে। তারপর মাটির নিচে দু ঘন্টা ধরে ঘুরলেন, কথা বললেন জীবিত খনি শ্রমিকদের সঙ্গে, রেকর্ড করলেন খনির বিভিন্ন রকমের শব্দ। ফিরে এসে মিনার্ভার তিনতলায় টানা পনেরো দিনে তিনি লিখে ফেললেন নাটক। উনিশশো উনষাট সালের একত্রিশে ডিসেম্বর প্রথমবার মঞ্চস্থ হলো কালোজয়ী নাটক অঙ্গার। আবহ করলেন রবিশঙ্কর। আর তাপস সেনের আলো মঞ্চের ভিতরে জল ঢুকে আসার দৃশ্যকে বাংলার রঙ্গমঞ্চে হাজির করল নির্মম নারকীয়তার সঙ্গে। গিরিশ ঘোষের স্মৃতি বিজড়িত মিনার্ভা থিয়েটার তখন কাঁপছে শ্রমিকদের স্লোগানে। তৈরি হলো ইতিহাস। তামাম বাংলার বুক দগ্ধে দেওয়া অঙ্গার স্বাভাবিকভাবেই রাজনৈতিক আক্রমণে নিশানা হলো। একদিকে বিভিন্ন পত্রপত্রিকা, অন্যদিকে শাসক কংগ্রেস। সেই সময় চীন ভারত যুদ্ধের প্রেক্ষিতে কমিউনিস্ট বিরোধী প্রচার তুঙ্গে উঠেছে। একটা অজুহাতে গুন্ডা বাহিনী আক্রমণ চালালো মিনার্ভা থিয়েটারে। প্রথম ইটের আঘাতে খান খান হয়ে ভেঙে পড়ল রবীন্দ্রনাথের ছবিটাই। বন্ধ হলো অঙ্গার। ফেরারি ফৌজ, প্রফেসর মামলক, বিতর্ক, হামলা অব্যাহত ছিল। তবে হামলা নতুন আকার পেল কল্লোল প্রযোজনার সময়। বাংলা নাটকের ইতিহাসে কল্লোলই বোধহয় প্রথম সেই নাটক যার জন্য ছাত্র আর ট্রাম শ্রমিকরা পাহারা দিয়েছেন মিনার্ভা থিয়েটার। মিছিল বেরিয়েছে রাস্তায়, কল্লোল চলছে, চলবে।
গ্রেপ্তার হলেন উৎপল দত্ত। উৎপল দত্ত লিখেছেন, কল্লোল নামে উনত্রিশে মার্চ উনিশশো পঁয়ষট্টি, সেটা ছিল আমার জন্মদিন। আমার বয়স হলো ছত্রিশ। বিদ্রোহের দৃশ্যে প্রথমে তেরঙা ও লীগের ঝান্ডা ক্রুজার খাইবারের মাস্তুলে উঠে হারিয়ে গেল অন্ধকারে। তারপর ইন্টারন্যাশনাল গানের সঙ্গে লাল নিশান এসে সদর্পে উঠতে লাগলো আলোকবৃত্তের মধ্যস্থলে এবং ঘন ঘন স্লোগানে মুখরিত হতে লাগলো প্রেক্ষাগৃহ। নেপথ্যে ক্লান্ত তাপস সেন হঠাৎ ঘুরে আমার হাত চেপে ধরলেন। লিটল থিয়েটারের বহু বছরের ত্যাগ ও শ্রম যেন ওই মুহূর্তে কেন্দ্রবিন্দুতে এসে রোমাঞ্চিত সার্থকতায় পূর্ণ হলো। শুধু নাটক নয়, উৎপল দত্ত তার অভিনয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন সিনেমার রূপলী পর্দাতেও। সিনেমায়, বিশেষ করে হিন্দি সিনেমায় সত্তরের পর থেকেই তিনি বেশি করে সক্রিয় হয়েছেন। তীর নাটকের পর গ্রেপ্তারি, তারপর ক্রমশ নকশালবাড়ির রাজনৈতিক লাইন থেকে নিজেকে সরিয়ে নেওয়া ও বোম্বে ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করার জন্য কলকাতার রাজনৈতিক মহলে একথা সে সময় উঠেছিল যে উৎপল দত্ত নাকি রাষ্ট্রের কাছে মুচলেকা দিয়েছেন যে তিনি রাজনৈতিক নাটকের কাজ আর করবেনই না। অবশ্য উৎপল দত্ত অস্বীকার করেছেন কথা এবং মনে করিয়ে দিয়েছেন এগুলো কুৎসাই মাত্র। পঁয়ষট্টি সালে শেক্সপিয়ারওয়ালা সিনেমায় জিওফ্রে কেন্ডালের শেক্সপিয়ারিয়ানা দলের গোটা ভারত ভ্রমণের প্রসঙ্গ উঠে এসেছে সে ছবিতে। তারপর উনিশশো উনসত্তর সালে মুক্তি পেল ভুবন সোম। বনফুলের ছোট গল্পের আদলে নির্মিত এই ভুবন সোম ভারতীয় নবতরঙ্গ ছবির ইতিহাসে একটি অবিস্মরণীয় সৃষ্টি। কে কে মহাজনের ক্যামেরায় ভুবন সোমরূপী উৎপল দত্ত ভারতীয় নবতরঙ্গের ধারাটিকে বুনে দিয়ে গেছেন তার অভিনয় দক্ষতা দিয়ে। এরপরে আশি ও নব্বইয়ের দশক জুড়ে উৎপল দত্ত একের পর এক সিনেমায় অভিনয় করেছেন এবং চরিত্রাভিনেতার জায়গাটিকে প্রতিষ্ঠিত করেছেন একটি অনন্য উচ্চতায়। তরুণ মজুমদারের ঠগিনী, পথভোলা, মেঘমুক্তি, মৃণাল সেনের এক অধুরি কাহানি, কলকাতা একাত্তর, সত্যজিৎ রায়ের জন অরণ্য, ঋষিকেশ মুখার্জির গোলমাল, নরম গরম সহ একাধিক ছবির কথা অবিস্মরণীয়। বাংলা ছবিতে উৎপল দত্তের পা রাখা কিন্তু বেশ কয়েক বছর আগেই। উনিশশো পঞ্চাশ সালে মধু বসু পরিচালিত মাইকেল মধুসূদন ছবিতে উৎপল দত্ত নাম ভূমিকায় অভিনয় করেন। তার অসাধারণ ইংরাজি বলার দক্ষতা অন্যান্য পরিচালকদেরও নজর এড়ালো না। কিন্তু সব ছবিতেই তো আর মাইকেল মধুসূদন দত্তের মতো চরিত্র পাওয়া যাবে না, তাই আমদানি করা হলো বাংলা সিনেমায় ইউরোপিয়ান চরিত্র, যারা ট মিশ্রিত বাংলা বলবে ইউরোপিয়ান উচ্চারণে, অর্থাৎ করিতে পারিবে না, যাইতে দিবে না, এই ধরনের চরিত্র। উৎপল দত্ত এরকম পরপর বেশ কয়েকটি ছবিতে অভিনয় করলেন। অভিনীত হলো সিরাজউদ্দৌলা, কীর্তিগড়ের মতো সিনেমা।
কীর্তিকর সিনেমাতে তো প্রযোজকরা বিজ্ঞাপনে লিখেও দিতেন জলদস্যু গঞ্জালেসের চরিত্রে উৎপল দত্ত। বাংলার সমাজে মামলা মোকদ্দমার অভাব ছিল না, আর মামলা মোকদ্দমা থাকলেই উকিল ব্যারিস্টারও থাকবেন। রাশভারী ইংরেজি জানা দুঁদে উকিলের চরিত্র থাকলেই সেখানে অভিনয় করবেন উৎপল দত্ত, আর তার বিপরীতে থাকতেন মধ্যবিত্ততায় আক্রান্ত কোনো একজন অভিনেতা। পরিচালকরা এভাবে চাইতেন মধ্যবিত্ততাটাকে বা বৈপরীত্যটাকে একটু ভালো করে ফুটিয়ে তুলতে। এর শ্রেষ্ঠ উদাহরণ বোধহয় উত্তম কুমার অভিনীত শেষ অঙ্ক ছবিটি, যেখানে উত্তম কুমারের পক্ষের উকিল উৎপল দত্ত আর তার উল্টো দিকে সাদা মাটা পোশাকের আইন জানা কমল মিত্র। উৎপল দত্তের খলনায়ক হিসেবে ভূমিকার সর্বশ্রেষ্ঠ উদাহরণ বোধহয় পরিচালক বিজয় বসুর উনিশশো একাত্তর সালে মুক্তিপ্রাপ্ত ফরিয়াদ ছবিতে, যেখানে উৎপল দত্তের বিপরীতে কাজ করলেন সুচিত্রা সেন। সাড়া জাগানো সে সিনেমায় ইংরেজি জানা পয়সাওয়ালা হোটেল মালিক বরেন মল্লিকের ভূমিকায় দুর্দান্ত অভিনয় করলেন উৎপল দত্ত। ভিলেন চরিত্রের সঙ্গে কৌতুক মিশ্রিত এক ধরনের অন্য রকম অভিনয় এর পরের পর্বগুলোতে উৎপল দত্ত উপহার দিয়েছেন আমাদের। তবে প্রচলিত অর্থে কমিক অভিনেতা উৎপল দত্তকে বলা যাবে না কখনোই, তিনি একজন সার্থক চরিত্রাভিনেতা। উৎপল দত্তকে নিয়ে আলোচনা একটা পর্বে গোটাটা করে ফেলা খুবই মুশকিল। তার রাজনীতি, নাটক, সিনেমা নিয়ে আলোচনা করবার জন্য আরো বড় পরিসর প্রয়োজন। পিপলস লিটল থিয়েটার পর্বে উৎপল দত্তের তৈরি করা টিনের তলোয়ার নাটকটা তো নিজেই একটি পর্ব হয়ে উঠবার দাবি রাখে। আশা করা যায় বাংলা ভাবনার তরফ থেকে সে পরিসর আগামীতে কখনো পাওয়া সম্ভব হবে। তবে উৎপল দত্তের জন্মদিন উপলক্ষে বানানো বাংলা ভাবনার আজকের ভিডিওটা আমরা শেষ করতে চাই অন্যরকম কয়েকটি কথার মধ্যে দিয়ে। উৎপল দত্ত চিরকাল কমিউনিস্ট আদর্শের প্রতি অটুট থেকেছেন, একথা সত্য, কিন্তু সেই কমিউনিস্ট আদর্শের প্রতি অটল থাকাটা কি কখনো পার্টি আনুগত্যে পরিণত হয়ে যায়নি? সাতাত্তর সালে পার্টি এ রাজ্যে ক্ষমতায় আসবার পর তো সেভাবে উৎপল দত্তকে ঝলসে উঠতে দেখলাম না আমরা। যখন একের পর এক আক্রমণ নামতে থাকলো সমাজের খেটে খাওয়া মানুষগুলোর ওপর, যখন যে ট্রাম শ্রমিকরা উৎপল দত্তের নাটকের জন্য রাতের পর রাত জেগেছে, মিছিল করেছে, পাহারা দিয়েছে মিনার্ভা থিয়েটার, ওই তাদের ওপর যখন আক্রমণ নামে তখন তো উৎপল দত্তের টিনের তলোয়ার ঝলসে ওঠে না। এইসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হয়তো আজকে উৎপল দত্ত সশরীরে নেই, কিন্তু রয়ে গেছে তার কাজগুলো, তার সৃষ্টিগুলো, যেখানে মেহনতি মানুষের পক্ষে থেকে লড়াই করা উৎপল দত্ত মঞ্চের পেছন থেকে প্রতিনিয়ত হাঁক পাড়েন, দরিয়ার ডাকে দিল সাড়া মহাভারতের জনতা, উত্তাল ঢেউয়ে ঢেউয়ে কল্লোলিত মহানগর কলকাতা। উৎপল দত্তের জন্মদিনে বাংলা ভাবনার তরফ থেকে এই ভিডিওটি রইল তার প্রতি শ্রদ্ধার্ঘ্য হিসেবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আগামীতে আমরা আরও অনেক ভিডিও নিয়ে হাজির থাকবো আপনাদের পাশে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।